আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো নোটিশ প্রকাশ হয়েছে সেগুলো নোটিশ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, এবং দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন দিতে কেন দেরি হচ্ছে সেই বিষয়ের কিছু নতুন আপডেট জানতে পেরেছি, যা তোমাদেরকে ভিডিওতে শেষের দিকে জানিয়ে দিব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। বিশেষ করে দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার স্থগিত পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান ইতিমধ্যে আমি তৈরি করেছি। ইনশাআল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে ইনশাআল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে ইনশাআল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে তোমাদেরকে সেই শর্ট সাজেশানগুলো প্রোভাইড করব। আর দুই হাজার বাইশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তাহলে চলো ভিডিওটি মূল পর্বে যাওয়া যাক। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এখন পর্যন্ত চারটা নোটিশ প্রকাশ হয়েছে। তার মধ্যে প্রথম যে নোটিশটি সেটি আলোচনা করি, সেটি হচ্ছে, আর নোটিশটা আমরা একটু ওপেন করে নিই তাহলে বুঝতে পারবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে L L B, B B A, tourism and hospitality management and nutrition and food science বিষয়সমূহের প্রথম অপেক্ষমান তালিকা থেকে সাক্ষাৎকার উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে হতে মেধার ভিত্তিতে নির্বাচিত ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশের যেগুলো শিক্ষার্থী নির্বাচিত হয়েছে তাদের তালিকা। তো এই গেল প্রথম নোটিশ। আমরা চলে যাব দ্বিতীয় নোটিশটিতে। দ্বিতীয় নোটিশটা দেখতে পাচ্ছি সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এর সাথে শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট বিষয় বাংলাদেশ ইয়ুথ লিডারশিপ সেন্টারের মতবিনিময় সভা। এখানে অনেক তথ্য দেওয়া আছে, তোমরা চাইলে তথ্যগুলো পড়ে নিতে পারো। আমরা চলে যাচ্ছি তৃতীয় নাম্বার নোটিশটিতে। তৃতীয় নাম্বার নোটিশ হচ্ছে, এটি খুব গুরুত্বপূর্ণ নোটিশ। এই নোটিশটির মূল বক্তব্য হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে দিয়েছে। বৃদ্ধিকৃত সময় হচ্ছে বারোই সেপ্টেম্বর হতে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে যে সকল শিক্ষার্থী এখনো পর্যন্ত অনলাইনে তাদের ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য এই সুযোগটি দেওয়া হয়েছে। ইনশাল্লাহ যারা এখনও করতে পারেনি অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। তোমাদেরকে আমি আবারও বলছি, দুই হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান এই চ্যানেলটির মাধ্যমে প্রোভাইড করা হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চলে যাচ্ছি পরবর্তী নোটিশটিতে। পরবর্তী নোটিশটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নোটিশটি, অর্থাৎ সর্বশেষ যে নোটিশটি সেটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অথবা সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজশিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের দশই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো নোটিশ প্রকাশ হয়েছিল সেগুলো নোটিশ নিয়ে সর্বশেষ আলোচনা। আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে তোমাদেরকে একটি আপডেট তথ্য দিয়ে রাখবো, অর্থাৎ দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার স্থগিত পরীক্ষার রুটিন কেন দিচ্ছে না সে বিষয়টি জানিয়ে রাখবো। সে বিষয়টি যাওয়ার পূর্বে তোমাদেরকে নয় সেপ্টেম্বর একটি নোটিশ প্রকাশ হয়েছিল, সেই নোটিশটি একটু আলোচনা করি, কারণ সকল তথ্য এই নোটিশটির মাধ্যমে আমরা জানতে পারবো। আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় বিগত সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে চাকরিচ্যুত নয়শো আটাশি জন কর্মকর্তা কর্মচারীদের চাকরিতে পুনর্বহালের বিষয়ে রিভিউ পিটিশন দেওয়ার জন্য এবং দুই হাজার আট হতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল আর্থিক অনিয়ম ও দুর্নীতির শ্বেতপত্র প্রণয়নের সিদ্ধান্ত। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা অর্থাৎ কর্মচারীরা যারা আছে, পরীক্ষা বিষয়ে যারা কর্মচারী আছে তাদের মধ্যে থেকে নয়শো আটাশি জন কর্মকর্তা নয়শো আটাশি জন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে। এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার যেগুলো কার্যক্রম পরিচালিত হয় মূল ক্যাম্পাস থেকে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর থেকে, সেখান থেকে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেগুলো আন্ডারে যেগুলো কলেজ আছে সেগুলো কলেজের কর্মচারী চাকরিচ্যুত হয়েছে। এই কারণে আমার মনে হয় তোমাদের পরীক্ষার রুটিন দিতে একটু দেরি করছে, তবে তোমাদের রুটিন অল্প কিছুদিনের মধ্যে প্রকাশ হতে পারে। আর প্রকাশ হলে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।